আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, আমরা খুব খারাপ সময়ের মধ্যে খুব কঠিন পরীক্ষা দিয়ে চলেছি। আজ আমাদের দেশের কিছু জেলার ভাই ও বোনেরা খুব অসহায়। অটেল বিত্ত অর্থ থাকা সত্ত্বেও আজ তাদেরকে অতিবাহিত করতে হচ্ছে কাউকে গাছের ডালে বা কাউকে টিনের চালে, কেউ কেউ বা আশ্রয় নিয়েছে কোনো না কোনো ছাদে, কারোর ঘর বাড়ি কিছুই নেই, ভেসে চলে গিয়েছে বন্যার জলে। তো এই কঠিন সময়ে আমাদের VIC Global টিম তাদের দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে। পাশাপাশি ভিআইসি গ্লোবালের সকল কর্মকর্তা কর্মচারী তাদের একদিনের বেতন আমাদের VIC Global ফান্ডে দিয়েছে, সেটা দিয়েও আমরা আমাদের কাজ পরিচালনা করে যাচ্ছি। আপনাদের কাছে কিছু তথ্য চেয়ে সহযোগিতা চাইব, সেটা হচ্ছে আমাদের যে সকল প্রবাসী ভাইয়েরা রয়েছেন এবং দেশের ভাইয়েরা রয়েছেন, যে আপনাদের পরিবারের যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে, যে কোথাও আটকা পড়েছে এখনো উদ্ধার হয়নি বা কোথাও সহযোগিতা প্রয়োজন, তো আপনারা আমাদেরকে এই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করবেন। কারণ এমনও জায়গা রয়েছে হয়তো অনেক টিম থাকা সত্ত্বেও সেখানে কেউ পৌঁছাতে পারেনি শুধুমাত্র তথ্যের জন্য। এই তথ্যটুকু আপনারা দিলে আমরা হয়তো তাদেরকে উদ্ধার করতে পারবো বা তাদের কাছে আমাদের সামান্য যে খাদ্য সামগ্রী রয়েছে সেগুলো পৌঁছাতে পারবো। আমরা আমাদের নিজস্ব টিম এবং আত্মীয় স্বজন এবং বিভিন্ন মাধ্যমে বন্যা কবলিত স্থানগুলোতে সহযোগিতার চেষ্টা করে যাচ্ছি। আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে যেখানে রয়েছেন, যে অবস্থায় রয়েছেন, আপনি বিপদে থাকেন বা না থাকেন, সবাইকে সবাই সহযোগিতা করুন, অন্তত তথ্য দিয়ে, কারণ এই মুহূর্তে তথ্যের খুব প্রয়োজন। সেখানে আমাদের যে সকল স্বেচ্ছাসেবক ভাইয়েরা যাচ্ছে সেখানকার স্থানগুলো না চেনার কারণে তারা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আমি আবারও বলছি, আমাদের সুযোগ থাকা সাপেক্ষে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সেই স্থানগুলোতে যেয়ে সহযোগিতা পৌঁছানোর জন্য। এই বন্যা কবলিত সময়ে খুব কঠিন সময়, যেটা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখে আমাদের চোখের পানি ধরে রাখতে পারছি না, তার পাশাপাশি একটা ভালো লাগারও বিষয় যে bangladesh এর সকল শ্রেণীর মানুষ এই সমস্যায় তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। তারা সবাই এগিয়ে আসছে। স্টুডেন্ট থেকে আমি দেখেছি যে পথের ভিখারি পর্যন্ত ত্রাণ সহযোগিতা দিচ্ছে। আমরা VIC Global শত শত ভাইদেরকে বিদেশে পাঠিয়েছি। আমরা আপনাদেরকে বলবো, আপনাদের স্ব স্ব অবস্থান থেকে আপনারা যতটুকু পারেন সবাইকে সহযোগিতা করেন, সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সবশেষে দলমত নির্বিশেষে আমরা মানুষ মানুষের জন্য। আজকে আমরা তাদেরকে উপকার করব, হয়তো কালকে আমাদের কোনো বিপদে তারা এগিয়ে আসবে। আপনারা দেখেছেন VIC Global সবসময়ের জন্য তাদের নিজস্ব সাধ্য মতো সবসময়ের জন্য চেষ্টা করে যাচ্ছে মানুষের পাশে থাকার। ইনশাআল্লাহ আমরা আশা রাখছি আমাদের এই বন্যা কবলিত এই বর্তমান অবস্থা খুব দ্রুতই সমাধান হয়ে যাবে এবং সমাধানের পরে আবার একটা দুর্ভিক্ষ দেখা দিবে এই এলাকাগুলোতে, তাদের বাড়িঘর মেরামত, তাদের সেই সময় খাদ্যের ব্যবস্থা করা, এই বিষয়েও VIC Global ইনশাআল্লাহ কাজ করে যাবে। সবাইকে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।